আসসালামু আলাইকুম। Upperback Stiffness দূর করার জন্য আমরা ব্যায়াম করছিলাম, আজকে আরেকটি ব্যায়াম শিখব। এটার জন্য প্রথমে বুকের উপরে শুয়ে পড়তে হবে। বুকের উপরে ভর দিয়ে এইভাবে শুয়ে পড়ব। এবার এখান থেকে দুই হাত এইভাবে দুই দিকে প্রসারিত করব, থুতনি লাগানো থাকতে পারে। এখান থেকে হাতকে এভাবে পিছনে নিয়ে যাব, আবারও দুই হাত এইভাবে সামনে, আবারও পিছনে, আবারও সামনে। এরকমভাবে আমরা দশ থেকে পনেরো, বিশ, তিরিশ বার করতে পারি। এক্সারসাইজ করা শেষ হয়ে গেলে এই অবস্থাতে থেকেই কিছুক্ষণ সময় রেস্ট করব, তারপরে উঠে যাব।
এই ব্যায়ামটা করলে যেটা উপকারটা হবে সেটা হলো যে আমাদের শরীরের পিছনের অংশ, অর্থাৎ হাতের যে পিছনের অংশ, এটা আমরা যখন মুভ করাতে গেলে যে রেজনগুলো, যে অংশগুলো আমাদেরকে হেল্প করে, এটার জন্য উপকার হবে।